যে বিএনপির আরো অ্যাক্টিভ হওয়া উচিত। হ্যাঁ, এটা আমরাও মনে করি যে গণতান্ত্রিক দল হিসেবে বর্তমান পরিস্থিতিতে বিএনপিকে অবশ্যই অ্যাক্টিভ হওয়া উচিত। কারণ একটা দেশে একটা বৃহত্তর দলকে বাইরে রেখে বা আর জাতির পিতা না হইলাম ওই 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 ওই
আমি আমরা আমরা যাকে খুশি তাকে জাতির পিতা বানাইতে পারবো। কারণ এটা এখন বৈধ হয়ে গেছে।
না, মোটামুটি মোটামুটি যদি নাহিদ নাহিদ এবং কি আর একটা নাম না বলো, ওই দুইটা জাতির আব্বা হইতে পারবো।
বাংলাদেশের জাতির পিতা, জাতির পিতা এখন শেখ ফরিদ ভাই, আজকে ঘোষণা করে দিলাম। যান। আমি ঘোষণা করে দিলাম।
আমি হলাম এই উপদেষ্টা, এই অপদেষ্টা পরিষদের জাতির পিতা, ঠিকই আছে।
বাঙালি আবাল জনতার জাতির পিতা হওয়ার ইচ্ছা আছে নাকি আপনার? সেটা সম্মতি নেই। আবাল জনতার জাতির পিতা। দাঁড়ান, আমি
আরে না, এই
কোনটা তুলেন? এই তো কমেন্ট সরাই ফেলাইছি। এটা ভালো কমেন্ট। দেখেন, বিদেশে অর্থ পাঠাতে এয়ারলাইন্স সহ তথ্য প্রযুক্তি IT খাতের প্রতিষ্ঠানগুলোর জন্য প্রক্রিয়া সহজ করেছে কেন্দ্রীয় ব্যাংক। হ্যাঁ, এখনই নিউজটা আমি দেখলাম। বিদেশে টাকা পাঠাতে কারো কোনো ব্যাংক, বাংলাদেশ ব্যাংকে অনুমতি লাগবে না। টাকা পাচার করা বৈধ করে দিছে এখন।
বাহ বাহ, তাহলে তো এখন যাবে, এখন এখন
বিদেশের টাকা বাংলাদেশে আনবে, এখন বৈধ করলো কেন?
রাম করে কি লেখছে যে তোদেরকে আল্লাহর ভয় নাই। আরে মাদ্রাসার হুজুরদেরকে বল আল্লাহর ভয় আছে কিনা, যারা ফজর নামাজ পড়ার আগে একবার বলাৎকার করে, ফরজ নামাজ পড়াইস, ফজর নামাজ পড়াইস আবার ছাত্রদের বলাৎকার করে, তাদের গিয়ে যে আল্লাহর ভয় তাদের আছে কিনা। বেটা আমাদের আছে আল্লাহর ভয় শিখাইতে, গাধা কোথাকার। কি বলছে শুনছেন তো? আমার নাকি আল্লাহর ভয় নেই। জবাবটা ঠিক আছে কিনা? মার্কিন দালাল, এরা ম্যান্ডেট নিয়ে আসছে জনগণের। এরা কি জনগণের ম্যান্ডেট নিয়ে আসছে? এদেরকে ভোট দিছে? কেউ দেয় নাই। এরা কারা? একজনের তো ইউনিসের তো পাসপোর্টই নেই, ইউনিসের জাতীয় পরিচয়পত্রই নেই বাংলাদেশি, ও আমেরিকান। আবার সংবিধান কারেকশন করার জন্য, সংস্কার করার জন্য, পরিবর্তন করার জন্য যারা নিয়োগ দিচ্ছে ডক্টর আলী রিয়াজ, তারও পাসপোর্ট আমেরিকান। এই তাদের কথা আমরা শুনবো কেন? এরা কারা? নাহিদ কে? এরা কারা? ইউনূস কে? এখন খারাপ ভাষায় বলতে হয়, ইউনূস কোন সেটের বাল, সেই দেশের কি হয়ে গেছে? এদের কথা আমাদের মানতে হবে। আর এদের নিয়োগ দিতে হয়। এখন এরা হলো সবচেয়ে, এরা তো স্বৈরাচার অরাজক না, এরা তো উঠুলু, এরা তো উঠুলু শাসক। এদের কে মানে এই দেশের মানুষ? দুই দিন পরে তো এদের লাইফ জনগণ এদের দেশ ছাড়া করবে। অপেক্ষা করেন না কিছুদিন। বিচারপতি বদলায়, চা খাওয়াইতে গিয়ে বিচারপতি বদলায়, চায়ের দাওয়াত দিয়ে তাদের সরাই দিছে। এদের কি দাওয়াত দিবে অপেক্ষা করেন, জনগণ এদের চায়ের দাওয়াত দিবে খুব শীঘ্রই।
আদালতে গিয়ে যে বেঞ্চে বসে এই যে উকিলরা বড় বড়, এদের বেঞ্চ বসাই বন্ধ করে দিচ্ছে এই চায়ের দাওয়াত দিয়া।
শুনেন, বর্তমানে যারা বিচারপতি হয়েছে বা বিচার ইদানিং দেখতেছি বিচারকেরা যে আচরণ করতেছে, এগুলো টোটালি পাড়ার বখাটে মাস্তান পোলাপানদের মতো আচরণ করতেছে আদালতে বসে। এটা কোনো সিস্টেম হইলো?
কালকে যে মারামারি করছে হাসনাত আব্দুল্লাহ,
এখন বুদ্ধিজীবীরা চুপ। হ্যাঁ, এখন এখন বাংলাদেশের বুদ্ধিজীবীরা মুখে মাদ্রাসা ছাত্রদের কুলুপ মুখে ঢুকায় রাখছে। এখন আর বুদ্ধিজীবীরা কথা বলে না, এখন আর টিভি টক শোতে এগুলো কথা বলে না। কোথায় সেই টিভি চ্যানেল গুলো সারা রাত দিন গালাগালিজ করতে, এটা ভুল হয়েছে, এটা ভুল, এখন কর্মকাণ্ড চালাইছে তারা, এখন সব ঠান্ডা।
ফ্যাসিস্ট।
এখন দেশে আর সমস্যা নাই। <laughs> একবার সালাম করে আম্মা ডাকে, এই বিকাশ নুরা শেখ হাসিনারে সালাম করে একবার আম্মা ডাকে, আরেকবার বলে আমি ছাত্রলীগ ছিলাম, আবার ওইখান থেকে বেরোয় এসে সারাদিন আওয়ামী লীগ আর ছাত্রলীগের বিরোধিতা করে। সে নিজে বলছে সে ছাত্রলীগ করতো, এখন বলে
না, আচ্ছা আচ্ছা ফরিদ ভাই, এই একটা কথা বলি, মানে আমরা তো সকলের বিরুদ্ধে অনেক কিছু বলছি এবং মানে এই সরকারগুলোর বিরুদ্ধে, আওয়ামী লীগের যারা বিরোধিতা করছে, কিন্তু আমাদের বোধহয় এখন একটা বিষয়ে একমত হওয়া বা একটা চিন্তা ভাবনা করার দরকার আছে যে আওয়ামী লীগের কিন্তু দোষ আছে, ঐতিহাসিক ভুল বলেছি আমি, কিন্তু ঐতিহাসিক
জি বলেন। বলেন। জি। যেমন কিছু ভুল তো আছে, অবশ্যই অবশ্যই ভুল আছে, অবশ্যই ভুল আছে।
এবং হ্যাঁ আমি আওয়ামী লীগ
আমি শুধু বিএনপির কথা, আওয়ামী লীগের কথা বলতে চাই না। আওয়ামী লীগের তো রিকনস্ট্রাকশন করতে হবে, পুনর্গঠন করতেই হবে তাদের। কারণ এই দেশটাকে যদি রক্ষা করতে চায়, দেশটাতে যদি গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক কেউ রূপ দিতে চায়, অবশ্যই গণতন্ত্র চর্চা প্রথমে দলের ভিতরে করতে হবে। শুধু আওয়ামী লীগকেই রিবিল্ড করলে চলবে না। এই বিএনপি একটা বৃহত্তর দল, তাদেরকেও গণতান্ত্রিক ভাবে তাদেরকে রিবিল্ড করতে হবে। তা না হলে এই দেশের এই আওয়ামী লীগ বিএনপি তো আর কি মানে শত শত বছর রাজত্ব করবে না, এই জেনারেশন গুলোই পরে আসবে ক্ষমতা। আজকে আওয়ামী লীগ বিএনপির একটা গ্যাপের কারণে তাদের গণতন্ত্র চর্চা নেই বলেই এই তথাকথিত কিছু ভুইফোর ছাত্ররা কই থেকে চলে আসছে, তাই না? এগুলো আসছে এবং যারা গণতন্ত্র বুঝে না, যারা রাজনীতি বুঝে না, যারা বাক স্বাধীনতা বুঝে না, মানবাধিকার বুঝে না, যারা রাজনীতির অন্তঃস্তরও জানে না, তারা ভিতর থেকে চলে আসে।
হুম
আপনি দেখেন, সবাই জানে যে কালকে যদি আওয়ামী লীগ ক্ষমতায় না থাকে পরশুদিন বিএনপি ক্ষমতায় আসবে। আপনি দেখেন তারেক রহমান ঢুকতেই পারতেছে না কেন?
হুম
এটাও বিএনপির ভিতরে গণতান্ত্রিক চর্চার অভাবে এটা ঘটেছে। ঠিক যেমন আওয়ামী লীগের ভিতরে গণতান্ত্রিক চর্চা ছিল না বলে আজকে আমাদের দেশে এগুলো আমরা কিছু উদ্ভট কিছু পরিস্থিতির মুখোমুখি হলাম।
হুম
এর জন্য দায়ভার ন্যূনতম হলেও আওয়ামী লীগের আছে, দায়ভার নিতে হবে আওয়ামী লীগকে।
এই
আজকের এই 5ই আগস্ট পরিণতির জন্য অবশ্যই আওয়ামী লীগের ভোট হতে আছে।
তবে বিএনপিও আফসোস করবে এবার। বিএনপিও
হ্যাঁ হ্যাঁ,
না, এখানে
চরম আফসোস করবে।
আফসোস করা শুরু করছে।
এখানে একটা জরুরি জরুরি এখানে একটা উল্লেখযোগ্য বিষয় চলে আইছে।
আওয়ামী লীগ থেকে বেশি আফসোস করবে বিএনপি। এই পরিবেশের জন্য।
প্রতিটি কর্মীকে এবং দেশবাসীকে জানতে হবে যে তারেক রহমান ঢুকলো না কেন এখন,
ইয়েস, এই প্রশ্ন বিগ কোশ্চেন, এটা বারবার করতেছি যে তারেক রহমান এখনো কেন দেশে আসতে পারতেছে না, ঢুকলো না, না ঢুকতে দেওয়া হচ্ছে না কেন, এই প্রশ্নটা কেউ করতেছে
কেন ঢুকলো না?
মামলা তুলতেছে না তো।
না, কেন তুলতেছে না সেটাই তো কোশ্চেন।
ক্ষমতা হাতছাড়া করতে চায় না। আসলেই ক্ষমতা চলে যাবে তারেকের হাতে। এটা ভয় পাচ্ছে।
এই তো বুঝতে পারছেন, অর্থাৎ শেখ হাসিনা তো দূরের কথা, আমি যেটা এর আগে বলেছি
কম বেশি ওনার কিন্তু মানে ওনার সাপোর্ট কিন্তু অনেক। এখন মূর্খের দেশে যদি ৮০% মূর্খ হয়, ৮০% কাউরে পছন্দ করে, এটা কিন্তু অগুরুত্বপূর্ণ না, এটা ফেলে দেওয়ার মতো না।
নিঃসন্দেহে আমি কি বলছি, তারেক রহমান আসলে এগুলো একটাও ক্ষমতায় থাকতে পারবে না। খালেদা শেখ হাসিনা আসতে হবে না, জয়ের আসতে হবে না, পুতুলের আসতে হবে না। আমি বারবার বলি, তারেক রহমান যেদিন ঢাকায় পা রাখবে, এই সমস্ত সমন্বয়ক উপদেষ্টা উপদেষ্টা এগুলো উড়ে যাবে হাওয়া।
মাইর খাইবো। উঠতে বসতে উঠতে খাইবো।
<chuckles> তাই উঠতে বসতে কোনই খাবো এরা, জামাত টামাত সব উড়ে যাবে। তাহলে এই জন্য তো আসতে দিচ্ছে না, কারণ
এই যে এখন যে আসতে দিতেছে না, এইটার জন্য যে কি মাইর খাইবো।
হ্যাঁ এর জন্যই তো মার খাবে।
<chuckles>
এটা বিএনপি বুঝে গেছে, এটা বিএনপি বুঝলেও।
এইখানে একটা অ্যাডিশন করতে চাই, একটা জিনিস যোগ করতে চাই।
সামনে মনে হয় ডাক দিচ্ছে।
বোধহয় দিন দুয়েক আগে গোলাম রনি, মৌলানা রনি, এর তো কোনো আদর্শ নাই, এর কোনো আদর্শ নাই, নীতি নাই। হ্যালো,
শুনতেছি।
হ্যালো, শোনা যাচ্ছে? আমার ইকো হচ্ছিল।
হ্যাঁ বলেন, শুনতেছি।
আচ্ছা, এর যে এর কোনো আদর্শ নাই, নীতি নেই, কিছু নাই। ও ভাটের বকে, ওখানে ভাট বকে আর চলে যায়, ওই সেই হ্যান ত্যান, এমন বিজ্ঞের মতো ভান করে। তো ঘটনা হচ্ছে যে এ 2 দিন আগে খুব জোরালো একটা ভিডিও করছে, যেখানে ও স্বীকার করতে বাধ্য হয়েছে ও নিজে থেকে যে ইউনূস সরকারের পতন এটা যেন না হয়, সিনপসিস বলি, আমরা অনেক আন্দোলন টান্দোলন করে আমরা একে এনেছি, ফ্যাসিস্ট সরকার গেছে, কিন্তু ঘটনা হচ্ছে এই সরকার যদি চলে যায় তাহলে বাদ বাকি সকলের ফাঁসি হবে, আমার তো ফাঁসি হবেই, এটা একদম কথা দিচ্ছি, এরকম ভাবে বলছে। বোঝা গেল? বলে এখন আর জেল টেল হবে না, সব ফাঁসি হবে।
এজন্যই তারা একটু মানে জয় বাংলার আওয়াজ শুনলে এদের মাথা গরম হয়ে যায়, খুনচোরা হয়ে যায় তারা। বাঁচতে হলে মারতে হবে, এটাই এখন ওদের একটা অ্যাম্বিশন হয়ে গেছে। তবে তাদের সমন্বয়কদের কিন্তু বিশাল একটা সুযোগ ছিল এবার বাংলাদেশের ১৮ কোটি মানুষের হৃদয় জয় করার। বিশাল সুযোগ ছিল। যদিও তারা একটা জনমত পেয়েছে, আছে, কিন্তু আরো বিশাল জনমত পাওয়ার সুযোগ ছিল। নষ্ট করে ফেলছে এটা।
একদম। আমি একটা ভোটের হিসাব করি।
শুনেন, নির্বাচন এরা দেখেন এতদিন বললো দেশে নির্বাচন নাই, নির্বাচন নাই, ইলেকশন নাই, ভোট নাই, ফ্যাসিস্ট সরকার, এই সেই।
হুম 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 হুম
এখন নির্বাচনের কথা কেউ বলে না। মানে তাদের নির্বাচন চাওয়াটাও ছিল একটা ফাতরামি, ভণ্ডামি, মিথ্যাবাদিতা।
হুম হুম
বিএনপি কিন্তু চাচ্ছে, বিএনপি কিন্তু উন্মাদ হয়ে আছে, কারণ তারা,
একমাত্র বিএনপি চাইছে
হ্যাঁ বিএনপি ছাড়া কেউ নির্বাচন চাচ্ছে না। বিএনপি কিন্তু, এরাও বিএনপি কে এখন তলে তলে যা করতে পারে, সেই জন্য সেই ইলেকশন চায় না এখন আর। এতদিন বলে আসলো ভোট নাই, ভোট নাই, ভোট চায় না, এখন ভোটের আলাপ নাই। জি দাদা বলেন, নতুন কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে, তারা জানুক বুঝুক।
নতুন কিছু। নতুন কিছু কইতে গেলে <clears throat> একটা বলি, 1991 সালে জামাত ও বিএনপি একত্রে ভোট পায় 43%।
হুম।
96 সালে আওয়ামী লীগ এবং জাপা, নোট করে নিতে পারেন, জাতীয় পার্টি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি 96 সালে যৌথভাবে ভোট পায় 54%। 2001 সালে চার দলীয় জোট মোট 47% ভোট পায়, ঠিক আছে, মোট। <clears throat> তার মানে জাতীয় জোট, চার দলীয় জোট 47% ভোট পায়, তাই তারাই সরকার করে, যেখানে বিএনপি ছিল, বিএনপি সরকার। 2008 সালে আওয়ামী লীগ ও তাদের যে মিত্ররা ছিল আর কি, এটা মিলিয়ে ভোট পায় হচ্ছে 55%-এর বেশি, ঠিক আছে। তার মানে আওয়ামী লীগের একটা বড় ভোট আছে এখনো।
এবং যারা নির্বাচনে লড়ে তাদের একটা ভোট আছে, ঠিক কি না? তো 91 সালে আওয়ামী লীগ এবং তার যে 8 দলীয় জোট অংশীদার ছিল 91 সালে, হ্যাঁ, এবং বিএনপি, তাদের টোটাল ভোট হচ্ছে 61% সকলের মিলে। আচ্ছা, 96 সালে এটা হয় 71%, আর 2001 সালে হয় 81%। অর্থাৎ ভোট দানের বৃদ্ধিটা হচ্ছে শতাংশের ভিতরে, ভোট দিচ্ছে না এরকম নয়, ভোট বাড়ছে, মানে এই জোটটা, এই পুরো জোটটায় ভোট বাড়ছে। তাহলে এর মধ্যে কি আছে? আওয়ামী লীগ আর তার 8টা দল, বিএনপি এর সম্মিলিত ভোট, ঠিক আছে? তাহলে এখানে যে বিএনপির ভোটটা আছে আর এর ভোটটা আছে, এটা যদি মানে প্লাস মাইনাস করা যায়, তাহলে দেখা যাচ্ছে, হিসেব করে দেখেছি যে এখন মানে এই 2024-এ যে ভোটটা হলো, সেখানে আওয়ামী লীগের অন্তত পক্ষে 35 থেকে 40% ভোট আছে, এটা আছে। বাদ বাকিটা বিএনপি এবং অন্যান্য দলের মধ্যে ভাগ করা। আজকে বিএনপি বা যদি ভোটে যায়, যদিও বা যায়, চাইছে যদি ভোটটা হয়, তাহলে ওদের আশঙ্কা, বিএনপির কনফিডেন্স আছে ওদের ভোটটা বেশি বলে, কিন্তু বাদবাকি জামাত, হিজবুত, হ্যান ত্যান আর যারা আছে, জাতীয় পার্টি এরা আছে, এদের কনফিডেন্স নাই, এদের কনফিডেন্স নাই।
তাহলে
এবং কনফিডেন্স নাই বলেই এই যে জামাতের আমির শফিকুর দুমদাম করে হিন্দুদের সমর্থন করতেছে, বিভিন্নভাবে বলতেছে যে হিন্দুদের অমুক তমুক হ্যান দেখেগা ত্যান দেখেগা। তারপরে সিলেটে আর রংপুরে এই ওদের আবার হিন্দু শাখা তৈরি করছে ভারতের, এবং এটাও বুঝে গেছে যে যখন ক্ষমতায় থাকে না তখন তো বুঝতে পারে না, যখন বিরোধিতা করে তখন পাবলিক হিসাবে করে, এইটা দিতে হবে ওইটা দিতে হবে, পোলাপানের মতো এ করে। যখন যায়, যে দেয়, যে খাবার দেবে, এই দেবে সেই দেবে, যে যখন দেয় তার জায়গায় যখন দাঁড়ানো যায় তখন বোঝা যায় যে কই থেকে কি আসে, কত ধানে কত চাল। তো এখন ওরা এসছে উপরে, এবার বুঝতে পারছে যে ভারতের সঙ্গ ছাড়া এখানে টেকা মুশকিল।
কত?
ওই পিনাকি ওখান থেকে ফ্রান্সে বসে ও খায় দায় ঘুমায়, ওর কোনো চিন্তা নাই, ও যা খুশি বলতে পারে, ভারত বয়কট করে ওই কত উস্কানি দিতে পারে। ওরে যদি এনে উপদেষ্টায় বসানো যায়, 3 দিনে সিধা হইয়া বলবে ভারতকে ইলিশ পাঠাবো যেমন পাঠাইছে।
হুম।
ব্যাপারটা হচ্ছে এইখানে, এটা বুঝতে হবে যে এরা ওই জন্যই শফিকুর ভারতের প্রতি নরম হয়েছে, যে ভারত যদি ওদের ব্যাপারটা এরকম, ভারত ও যদি ভারতের প্রতি নরম হয়েছে, তাই ভারত যদি সমর্থন করে তাহলে এই সরকারটা গড়তে পারে, এইটা হচ্ছে বাংলা কথা। সেই কারণে শফিকুর নরম হয়েছে, কারণ ওরা ভালো করেই জানে যে এখনো 35% ভোট যেমন আছে, কিন্তু আমার এখন পর্যন্ত ক্যালকুলেশনে যা মনে হয়, যা দেশে চলছে, আওয়ামী লীগ যদি আজকে ভোট হয়, যে কোনো দিন আগামী এক মাস দেড় যত দিন যাবে তত আওয়ামী লীগের ফেভার বাড়বে, এবং তারা হ্যাঁ, এবং 250 আসন তো পাবেই, 300 250 আসন।
ভোট বাড়বে, ভোট বাড়বে। এই কে যেন লিখছে যে বিএনপির আরো অ্যাক্টিভ হওয়া উচিত। হ্যাঁ, এটা আমরাও মনে করি যে গণতান্ত্রিক দল হিসেবে বর্তমান পরিস্থিতিতে বিএনপিকে অবশ্যই অ্যাক্টিভ হওয়া উচিত। কারণ একটা দেশে একটা বৃহত্তর দলকে বাইরে রেখে বা অন্য
আমি।